চৌষট্টি মিটার পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র বৃত্তে অন্তর্লিখিত হয়েছে, তো তাহলে বৃত্তটির ক্ষেত্রফল কত? তো এই অঙ্কটি করার জন্য আমরা একটি চিত্র অঙ্কন করব। তো প্রশ্নে বলেছে যে বৃত্তে অন্তর্লিখিত হয়েছে, তো আমরা প্রথমে একটা বৃত্ত আঁকি। এটা হচ্ছে বৃত্ত এবং বৃত্তের কেন্দ্র হচ্ছে এখানে। তারপর বলেছে যে বর্গক্ষেত্র অন্তর্লিখিত হয়েছে, তার মানে এই বৃত্তের মধ্যে একটি বর্গক্ষেত্র রয়েছে এবং সেটি আমরা অঙ্কন করব। তো এখানে আমরা একটি বর্গক্ষেত্র আঁকি, বর্গক্ষেত্র, এবং এই বর্গক্ষেত্রটি পরিসীমা হচ্ছে চৌষট্টি মিটার, মানে পরিসীমা বর্গের পরিসীমা হচ্ছে চার বাহুর যোগফল। তার মানে এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই চারটা বাহুর যোগফল হচ্ছে চৌষট্টি মিটার। তো এখানে আমরা জানি যে বর্গের চারটি বাহু সমান, তাহলে সমান হলে বর্গের চারটি বাহু সমান হলে চৌষট্টি ভাগ চার সমান ষোলো, তার মানে এই বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার। তো এখানে প্রশ্ন বলেছে যে বৃত্তটি ক্ষেত্রফল কত? বৃত্তটির ক্ষেত্রফল আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে তো এখানে এখানে আমাদের এই পাই, এখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর সমান সমান হচ্ছে ব্যাসার্ধ। তো এখানে এই বৃত্তের বৃত্তের এই এই পুরোটা হচ্ছে ব্যাস এবং এর অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, বৃত্তটির অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো আমাদের এই প্রথমে এই ব্যাসার্ধটা বের করতে হবে। তো এখানে আমরা জানি যে এখানে এখানে এই বর্গক্ষেত্রের এই বাহুটা হচ্ছে এই হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ। তো আমরা জানি যে বর্গের কর্ণ হচ্ছে, কর্ণের সূত্র হচ্ছে বাহু গুণ গুণন রুট টু, এটা হচ্ছে সূত্র, কর্ণের সূত্র। তো এখানে এখানে এই বর্গের বাহু হচ্ছে ষোলো আর এখানে গুণ হবে রুট টু। তো এখানে এটা হচ্ছে ব্যাস। তো এই কর্ণ এবং ব্যাস এখানে বর্গক্ষেত্রে বর্গক্ষেত্রের বেলায় হচ্ছে কর্ণ এবং বৃত্তের ক্ষেত্রে এই রেখাটা হচ্ছে ব্যাস। তো এটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ হবে ব্যাসার্ধ হবে অর্ধেক, তাহলে ষোলো রুট টু ভাগ হচ্ছে টু। তো ষোলোকে দুই দিয়ে কাটলে হবে আট। তো এখানে আমরা পেলাম হচ্ছে আট রুট টু।
তো এখানে আমরা ব্যাসার্ধ পেলাম আট রুট টু। এখন আমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তো বৃত্তের ক্ষেত্রফল আমরা এখানে আগে লিখেছিলাম pi R square, pi R square. তো এখানে আমরা পাইয়ের মান লিখবো না, পাই যেভাবে আছে সেভাবেই থাকবে। এখানে আর স্কোয়ার, তো আর এর মান হচ্ছে এখানে এখানে এইট রুট টু। তো এখানে আমরা এইট রুট টু লিখি, eight root two whole square. তো পাই আর দুগুণে ষোলো, ষোলো, আর এখানে রুট টু এবং স্কোয়ার দুটো মিলে দুটো মিলে এখানে শুধু দুটো মিলে দুটো মিলে এখানে শুধু চার হয়। তো এখানে আটে আটে চৌষট্টি হবে, তো এখানে চৌষট্টি হবে আর এখানে দুই হবে। আচ্ছা, এটা আবার লিখি, পাই চৌষট্টি গুণ দুই, তাহলে হবে পাই একশো আটাশ। তো এখানে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই একশো আটাশ। এখানে এটাই হচ্ছে উত্তর।